সংস্কারের অভাবে হারিয়ে যেতে বসেছে manikganj-এর একটি ঐতিহ্যবাহী স্থাপনা tewta jomider bari। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। tewta jomider bari manikganj জেলার শিবালয় উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন জমিদার বাড়ি এবং সেই সাথে প্রত্নতাত্ত্বিক স্থাপনা। manikganj-এর মানুষ বলে আমরা প্রায়ই এখানে ঘুরতে যাই। এছাড়া manikganj-এর বাইরে থেকেও অনেকেই আসে এই জমিদার বাড়িটি দেখার জন্য। ইতিহাসবিদদের মতে 17 শতকে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। দেখলেই বোঝা যায় শত শত বছরের পুরনো জমিদার বাড়ি। আর এটি নির্মাণ করেছিলেন পঞ্চানন সেন নামক একজন জমিদার। এছাড়াও এখানে রয়েছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন। এই প্রাসাদেই নজরুল প্রমীলা দেবীর প্রেমে পড়েন এবং তার প্রেমের মায়াতেই রচনা করেছিলেন বিখ্যাত উক্তি, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। tewta jomider বাড়িটি মোট 7.38 একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরও বিভিন্ন ধরনের স্থাপনা এবং একটি বড় পুকুর। প্রাসাদের মূল ভবনটি লাল দিঘি নামে পরিচিত। এছাড়াও এখানে রয়েছে নবরত্ন মঠ ও আরও বেশ কয়েকটি মঠ। সবগুলো ভবন মিলিয়ে এখানে মোট কক্ষ রয়েছে 55টি। তো এই ছিল manikganj-এর ঐতিহ্যবাহী tewta jomider bari নিয়ে ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।